চুড়ি পরতে ভালোবাসে না এমন মেয়ে হয়তো কোথাও খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে সুপার ভাইরাল হওয়া এই সুতার চুড়িগুলা অনেক বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে মেয়েদের হাতে পরলে এগুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অনেক দিন ধরেই ফেসবুকে দেখছিলাম, ভাবছিলাম যে আমিও একটা রিক্রিয়েট করব। বসে পড়লাম আমার সুতার খাজানা নিয়ে। এখান থেকে আমি একটা সুতা সিলেক্ট করব, যেহেতু আমার একটা মেরুন কালারের ড্রেস আছে, সেই ড্রেসের সাথে ম্যাচিং করেই আমি চুড়িগুলো তৈরি করব। আর চুড়ি তৈরি করার মেইন উপকরণ হচ্ছে এই সুতা। এখানে আমি লাচ্ছি সুতা নিয়েছি, আপনারা চাইলে রেশমি সুতা অথবা ডিএমসি সুতা বা গুটি সুতা দিয়েও করতে পারেন। এখন চলে আসি মেন প্রসেসে। চুড়ি তৈরি করার জন্য প্রথমে আমার লাগবে চুড়ির বেস অথবা মোল্ড। তারপর আমি নিয়েছি কুন্দন পাথর। এখানে আমি দুটো শেপের নিয়েছি, একটা হচ্ছে রাউন্ড শেপ আর একটা হচ্ছে পাতার শেপ। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড আঠা। আর এই যে সুতাটা দেখিয়েছিলাম সেটা তো মাস্ট বি লাগবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট চুড়ি তৈরি করার জন্য। এখানে আমি সুতা নিয়ে নিয়েছি, আর সুতাগুলোকে কিন্তু আমি ছয় তোড়া করে নিয়েছি। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনারা এক তোড়া করে পেঁচাতে যান তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি সময় লাগবে। একটা চুড়ির পেছনে আপনাদের প্রায় এক থেকে দেড় ঘন্টার সময় লাগতে পারে। তবে আপনি যদি সুতাটাকে এরকম চার পাঁচটা লেয়ার করে নেন তাহলে কিন্তু আপনাদের চুড়িতে সুতা পেঁচানোটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার একটা চুড়ি পেঁচাতে সময় লেগেছিল পনেরো থেকে বিশ মিনিটের মতো। তা আমি প্রথমে আঠাটা লাগিয়ে নিয়েছি, তারপর সুতাটাকে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো যারা একেবারে নতুন এই কাজগুলো করতে চাচ্ছেন তারা অবশ্যই এই টিপসটা ফলো রাখবেন। একটা করে সুতা না পেঁচিয়ে আপনারা একসাথে চার পাঁচ তোড়া নিয়ে তারপরে কিন্তু চুড়িতে সুতোগুলো পেঁচাবেন, তাহলে আপনাদের সময়ও বেঁচে যাবে। আমি সেমভাবে কিন্তু আমার সবগুলো চুড়িতেই এই সুতোগুলো পেঁচিয়ে নেব। আর লাস্টে আমি আবারও আঠার সাহায্যে এটাকে জয়েন করে নেব, আর বাকি যে অংশটা থাকবে সেটা আমি কেচে দিয়ে কেটে নেব। আমি আমার সবগুলো চুড়ির বেসই এভাবে করে সুতা পেঁচিয়ে তৈরি করে নিয়েছি। তারপর আমি চলে যাব হচ্ছে আরেকটা মেন পার্টে। চুড়ি তৈরি করার পর সুতাগুলো যেন রুক্ষ শুষ্ক না হয়ে থাকে সেজন্য আমি চুলাতে আগুন জ্বালিয়ে এভাবে একটু ঘুরিয়ে আগুনে সেকা দিয়ে নেব।
আর বাকি সবগুলো চুড়ি কিন্তু আমি সেমভাবে সুতা দিয়ে পেঁচিয়ে নেব। তারপর যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে চুড়িগুলোকে আপনি একটু আগুন জ্বালিয়ে সেটাতে একটু সেঁকে নেবেন, যাতে উস্কো খুস্কো ভাবগুলো চলে যায়।
এতে করে চুড়ির ফিনিশিংটা খুব ভালো আসবে।
অনেকে এই কাজটা লাইটার দিয়ে করে, আমার কাছে লাইটার ছিল না, যার কারণে আমি চুলাতেই আগুন জ্বালিয়ে তারপর এই কাজটা করেছি।
অনেকেই দেখি যে লাইটার দিয়ে এই কাজটা করে, আমার হাতের কাছে লাইটার ছিল না, যার কারণে আমি চুলাতে আগুন ধরিয়ে এই কাজটা করে নিয়েছি।
তারপর আমি চুড়িতে
তারপর আমি চুড়িতে জড়ি সুতা পেঁচিয়ে নিচ্ছি। আর এই জড়ি সুতাগুলোর প্রাইস ছিল হচ্ছে, ওনারা গজ হিসেবে যেহেতু বিক্রি করে, আমি এক গজ নিয়ে এসেছিলাম তিরিশ টাকা দিয়ে। আমি কোন দোকান থেকে এই সুতার বেস বা জড়ি সুতাগুলো কিনেছি সেটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এটাতে আমি খুব সিম্পল একটা ডিজাইন করব। জাস্ট জড়ি সুতাগুলো পেঁচানোর পর আমি এই কুন্দন পাথরগুলো বসিয়ে দিচ্ছি।
দেখুন, অনেক সিম্পল আর খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। চাইলে আপনারাও এভাবে করে নিতে পারেন। তারপর আমি চলে যাচ্ছি সেকেন্ড ডিজাইনটা করতে। এখানে আমি ঘুড়ি যেরকম থাকে সেরকম করে কুন্দন পাথরগুলো বসিয়ে দিচ্ছি। মাঝখানে আমি আরও দুটো দিব, তবে আপনারা একটু সাবধানে কাজ করবেন। আমি যেহেতু প্রথমবার এটা করেছি, আমার আঠাগুলো একটু বেশি লেগে গিয়েছিল, যার কারণে চুড়িটা ফাইনাল লুকটা একটু অন্যরকম লেগেছে। বাট আপনারা যারা বিজনেসের জন্য করবেন তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, আঠাগুলো যাতে চুড়ির গায়ে লেগে না থাকে, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে না।
তারপর আমি বালা টাইপের যে চুড়িটা সেটাতে পাথর বসাবো। আমি যেহেতু প্রথমবার করলাম, আমার কাজের ফিনিশিংটা তেমন একটা ভালো আসেনি। নেক্সট টাইম করলে ইনশাল্লাহ আরও ভালো করার চেষ্টা করব। এটা আমি নিজের জন্য করেছি, ইনশাল্লাহ তারপরে এবার করলে আমার পছন্দের মানুষগুলোর জন্য আমি করার চেষ্টা করব। এই সবগুলো জিনিস চুড়ি তৈরির আপনারা পেয়ে যাবেন মিরপুর এক নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা সিঁড়ি দিয়ে উঠে হাতের একেবারে বাম দিকে চলে যাবেন, একেবারে কর্নার যে দোকানটা সেটাতে কিন্তু আপনারা এই সব কিছু পেয়ে যাবেন। এই কুন্দনের পাথরগুলোর প্রাইস নিয়েছিল তোলা আশি টাকা, আর চুড়ির বেসগুলা চিকনগুলা ছিল পার পিস আট টাকা করে, আর মোটাটা নিয়েছিল দশ টাকা।
এক।
কেউ কিন্তু আপনাদেরকে বলে দিবে না এগুলার প্রাইস, বাট আমি বলে দিচ্ছি যাতে যারা বিজনেস করতে চান তাদের একটু সুবিধা হয়। বিজনেসের ক্ষেত্রে আপনারা একসাথে যদি অনেক বেশি প্রোডাক্ট নেন তাহলে কিন্তু দামটা অবশ্যই তারা কম রাখবে। চাইলে আপনারা সেখান থেকে খুচরা এবং পাইকারিতেও কিন্তু এর প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আমার চুড়ি তৈরি আলহামদুলিল্লাহ পুরোটাই কমপ্লিট। এখন আমি চলে এসেছি ছাদে একটু ফটোশ্যুট করতে আর ভিডিও নিতে। কেমন হয়েছে আমার চুড়িগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিজের হাতে তৈরি করা জিনিস বলে কথা, ভালো না হয়ে যাবে কোথায়। এত সুন্দর চুড়ি আমি নিজের হাতে তৈরি করেছি, ভাবতেই অবাক লাগছে। আমার কাছে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে চুড়িগুলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।